জীবনে বড় হতে গেলে অবশ্যই আপনাকে পরিশ্রম করতে হবে, আর সেটা হবে সৎ পরিশ্রম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমার ছোট্ট বারান্দা বাগানের এই ছোট ছোট নয়নতারা ফুলের শুভেচ্ছা জানাচ্ছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। সকালবেলা ঘুম থেকে উঠে এটা তো আমার প্রতিদিনেরই কাজ, বারান্দায় একবার করেও আমাকে আসতে হবে। তো যাই হোক, বারান্দা থেকে চলে এসেছি অনেক আগেই, এসে তারপরে গাছে পানি দিয়েছি, তারপর ওই পাশের বারান্দা গাছগুলোতে আর কি পানি দিয়ে আসলাম। তারপর অফ ক্যামেরাতে ফ্রেশ হয়ে এই তো আমি রুটি বেলে নিয়েছি। তো এখন রুটিগুলো ভাজবো। রান্নাঘর দিয়ে কিন্তু প্রচুর রোদ আসছে আর কি রান্নাঘরের জানালাটা দিয়ে। তো এখন আমি এক এক করে সবগুলো রুটি ভেজে নেব। রুটি কিন্তু ভাতের মতনই একটা খাবার, ভাত খেলে যেমন পেটটা ভরে থাকে, রুটিটা খেলেও কিন্তু অনেকটা টাইম পেটটা ভরা থাকে, তেমন আর ক্ষুধা লাগে না। তো দেখা যায় কি যে অন্য কোনো খাবার যদি খাই তাহলে সেদিন একটু ক্ষুধাটা তাড়াতাড়ি লাগে, আর রুটি খেলে দুপুর নাগাদ পর্যন্ত আমি এমনিতেই থাকতে পারি, আমাকে আর মাঝখানে তেমন কোনো খাবার খেতে হয় না। ভিডিও শুরুতে আমার প্রতিটা আপু, ভাইয়া, আন্টি, আঙ্কেল এবং ছোট ছোট সোনামণিদেরকে বলবো, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। এই ডালটা গতকাল রাতে রান্না করা ছিল, তো এই ডালটাই ভালো করে আমি জাল করে নিয়েছি। তো এই ডালটা দিয়ে আজকে আমি আর কি নাস্তাটা করব। তো আজকে কিন্তু আমি বাসায় একাই নাস্তা করব। অনেকে ভাবতে পারেন এতগুলো রুটি কেন বানালাম, আসলে ছোট মেয়ে টিফিন আওয়ার আসবে, আসলে ও খেয়ে যাবে, আর বাকি তিনটা আমি খাবো, দুইটাও ও খাবে। তো মোটামুটি ছয়টা থেকে সাতটা রুটি বানানো আছে। বাকি যে রুটিগুলো থাকবে সেগুলো দেখা যায় পরে যদি ক্ষুধা লাগে তাহলে হয়তো বা খেয়ে নেব, আর না হয় বিকেলে নাস্তা হিসেবেই খাবো। এখানে চা পাতা চিনি দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে দিলাম। আর এই যে নাস্তাটা রেডি। তো একা একা কি নাস্তা খেতে ভালো লাগে, তারপরেও কি আর করা, সংসারে কাজ যেহেতু আছে। এই ভিডিওটা কিন্তু আমার বৃহস্পতিবারের একটি ভিডিও। তো যাই হোক, এই তো আমি খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর বাসায় কি আর বলবো যে বিদ্যুতের যন্ত্রণাটা অতিরিক্ত হচ্ছে, তো আসলে জানি না যে যন্ত্রণা কতদিন ভোগ করতে হবে। গতকাল প্রিয় এক আপুর সাথে কথা বলছিলাম, আপু ব্লগিং করে। তো যাই হোক, আপু যশোর থাকেন। তো আসলে আপু তখন আর কি কথা বলতে বলতে আপু বলেছিল যে পাঁচ বছর যাবৎ তাদের এলাকাতে আর কি একদিনও এক ঘন্টার জন্য কারেন্ট যায়নি। তো আমি তো এই কথাটা শুনে একেবারেই অবাক হয়ে গিয়েছি যে এটা কি আদৌ সম্ভব বাংলাদেশের মতো একটা জায়গাতে, যেখানে কিনা পাঁচ বছরের মধ্যে একদিন বা এক ঘন্টার জন্য কারেন্ট যায়নি। তো আসলে কথাটা শোনার পর না আমি একটু হতবাক হয়ে গিয়েছিলাম। তবে আমরা যে এলাকাতে থাকি আপনারা তো দেখতেই পান আমার প্রত্যেকটা ভিডিওতে এরকম শুধু গ্যাস নেই, কারেন্ট নেই, পানি নেই, এই ধরনের মন্তব্যগুলো কিন্তু আমি সব সময় করি। আসলে অতিষ্ঠ হয়ে যাচ্ছি, আর থাকতে ইচ্ছে করছে না, এত প্যারা নিয়ে থাকাও যায় না। আজকে আমি কি করেছি, চায়ের সাথে একটু কফি মিক্স করে নিয়েছি। এভাবে কিন্তু চা দিয়ে আমি মাঝে মাঝেই কফিটা খেয়ে থাকি, আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার মতো কোন কোন আপুরা এভাবে চায়ের সাথে কফি খান চাইলে জানাতে পারেন। এখানে আমি রুমে চলে আসছি, তো তার আগে ভাতটা বসিয়ে দিয়েছি। তো এই যে এখান থেকে আর কি বিছানা থেকে বালিশ পত্র যা যা ছিল, কাঁথা বালিশ এগুলো সব গুছিয়ে আর কি গুছিয়ে ফেলেছি। তো বিছানাটা ঝাড়া দেইনি, তো ফ্যান দুইটা দেখালাম যে ফ্যান দুইটা কিন্তু অনেক নোংরা হয়েছে, ফ্যানগুলো পরিষ্কার করতে হবে। তো যখন এই রুমের ফ্যানটা পরিষ্কার করব, চার পাঁচটা যখন একটু ভালো করে উপরের দিকে তাকালাম, দেখলাম যে হালকা পাতলা একটু আর কি ঝুল পড়েছে। তো ভাবলাম যে ঝুলগুলো ঝেড়ে ফেলি, এতে করে দেখা যাবে কি যে রুম ফ্যানটা পরিষ্কার করার পর ওই ঝুলগুলো যদি থাকে দেখতে কিন্তু ভালো লাগবে না। তো এই রুমটা কিন্তু আমার একটু ময়লা কমই হয়, আমার সামনের রুমের দিকটাতে কিন্তু ময়লা একটু বেশ পরিমাণে বেশি হয়। তো যাই হোক, আমি ঝুল ঝাড়ুটা দিয়ে খুব ভালো করে একদম আনাচে কানাচে ছেড়ে নিচ্ছি। এবার একটু আগে ভাগে কাজগুলো ধরেছি, যে আমার চিন্তা যে আমি বাসায় যে দুই তিনটা দিন থাকবো, বাড়িতে যাবার আগে নিজেকে একটু সময় দিব, একটু রেস্ট করব। আর সবশেষে যদি কাজগুলো ধরতাম তাহলে দেখা যেত কি কাজ করতে করতে বাড়ি যাবার সময় হয়ে যেত, বাড়ি যাবারও তো একটা গুছ গাছের ব্যাপার স্যাপার আছে। তো সব মিলিয়ে কিন্তু আমি অসুস্থ হয়ে যেতাম। তাই আর কি আমি ধীরে সুস্থে এক এক করে সবগুলো কাজ করে নিচ্ছি। আর এখন এই তো আমি ফ্যানটা পরিষ্কার করে নিচ্ছি। এই ফ্যানটা অনেক ময়লা হয়েছে, তবে ফ্যানটা আমি যতই পরিষ্কার করি না কেন ফ্যানের পাখাগুলো কেমন যেন একটু কালচে কালচে, এটা পরিষ্কার করার পরেও এরকম ধবধবে আর সাদা হয় না। তো পাখাগুলোই কেমন যেন একটু লালচে লালচে কালার, যার কারণে যতই পরিষ্কার করি না কেন ময়লা হয়, মনে হয় যে ময়লাটা লেগেই আছে। যে দেখেন কি প্রচুর পরিমাণে ময়লা হয়েছে, আর পরিষ্কার করার পর এই যে এই অবস্থা।
তো যাই হোক, এরপর আমার ওই রুমটা পরিষ্কার আর কি ফ্যানটা পরিষ্কার করতে করতে রুমটা পরিষ্কার করতে করতে ভাত অলরেডি হয়ে গিয়েছে। তো এখন আমি এই তো প্রেশার কুকারে আলু সেদ্ধ দিয়ে দিব। তো প্রেশার কুকারে আলু সিদ্ধ দিচ্ছি কারণ সিলিন্ডার যেহেতু ব্যবহার করছি, তো দেখা যায় কি তিনটা টাইম কিন্তু এখন আমাকে সিলিন্ডারে রান্না করতে হচ্ছে। আর তিন বেলা যদি অহরহ এভাবে রান্না করতে হয় তাহলে দেখা যায় এক মাসেই সিলিন্ডারটা ফুরিয়ে যাবে। এই মাসে মনে হয় সিলিন্ডারটা আমার এক মাসেই যাবে, এর বেশি যাবে না। কারণ গ্যাসের যে অবস্থা দেখতে পাচ্ছি, বুঝতেই পারছি না যে গ্যাসের এত সমস্যাটা হঠাৎ করে কেন হলো। তো যাই হোক, আমি এই যে সিলিন্ডারে আলু সিদ্ধ বসিয়ে দিলাম, ভাতটাও রান্না করে ফেলেছি। আজকে কাজ করছি আর ওই পাশ থেকে রান্না করছি। যখন ভয়েস ওভার করছিলাম তখন কিন্তু খুব জোরে বিদ্যুৎটা চমকালো, তো হঠাৎ করে খুব ভয় পেয়ে গিয়েছি। এর মধ্যে কিন্তু অলরেডি কারেন্টও চলে গিয়েছে। তো যাই হোক, শব্দটি সবাই প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই রুমের ফ্যানটা যেহেতু নতুন কেনা হয়েছে, তো ফ্যানটা আমি পরিষ্কার করছি। এটা আর তেমন একটা ঘষা মাজার দরকার হয়নি। আমি এই রুমালটার মধ্যে হালকা একটু ভিম লিকুইড মিশিয়ে তারপর আর কি এই তো ফ্যানের পাখাগুলো মুছে পরিষ্কার করে নিচ্ছি। এই ফ্যানগুলো আমার দেখা যায় কি প্রতি সপ্তাহে যদি দুইবার করে ক্লিন করি তাহলে কিন্তু ফ্যানগুলো খুব পরিষ্কার থাকে। এখন একজন আপুর কমেন্ট পড়ি, শুভ গুলদার আইডি থেকে আপু লিখেছিলেন, আপু কেমন আছো আপু, কালকে ভিডিও দাওনি কেন? আমি কেন গতকালকের আগের দিন আমি ভিডিও দেইনি আপু, সে কথাটা কিন্তু আমি আমার ভিডিওতে বলে দিয়েছি। আমি জানি না আপু তুমি আমার পুরো ভিডিওটা দেখেছো কি না। সিথি আইডি থেকে আরেকজন আপু আছেন যিনি কিনা সবসময় আমার ভিডিওর অপেক্ষায় থাকে। আপু লিখেছিলেন যে আপু কেন তুমি ভিডিও দাওনি, তুমি কেমন আছো? তো আমি আপু আলহামদুলিল্লাহ সুস্থ আছি, আর সুস্থ আছি বলে কিন্তু আমি তোমাদের মাঝে আমার কাজগুলো আমি শেয়ার করতে পারছি। তো যাই হোক, এই তো আমি ফ্যানটা পরিষ্কার করে বিছানাটা ঝেড়ে এরপর আমি সব গুছিয়ে নিলাম। আর এখন ড্রেসিং টেবিলটা পরিষ্কার করে নিব। তো ওই পাশ থেকে আমি একটু পরপর আর কি রান্নাঘরে যাচ্ছি, দেখছি যে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আর এ পাশ থেকে আমি এক এক করে সব গুছিয়ে নিচ্ছি। আমি কিন্তু আমার রুমের যে পর্দাগুলো আছে সেগুলো আমি অফ ক্যামেরাতে ভিজিয়ে দিয়েছি। তো কিছু অল্প অল্প করে আর কি সব ধুয়ে নিচ্ছি, একবারে সবগুলো পর্দা এবার আর আমি ভিজাইনি। তো দেখা যায় পর্দাগুলো যেহেতু ওয়াশিং মেশিনে পরিষ্কার করা হচ্ছে, তো এতগুলো পর্দা একসাথে তো আর ওয়াশিং মেশিনে ওয়াশ করা যাবে না। তাই অল্প অল্প করে যখন সময় হচ্ছে তো কাজের ফাঁকে ফাঁকে আর কি ওই দিক থেকে আমি কাপড়গুলো ধুয়ে নিচ্ছি। তো ড্রেসিং টেবিলটা খুব ভালোভাবে আমি এই তো পরিষ্কার করে নিলাম, ভিতরের অংশটাও আমি অফ ক্যামেরাতে পরিষ্কার করে নিয়েছি। তো এই যে যে পর্দাগুলো আমি ভিজিয়ে দিয়েছিলাম পর্দাগুলো এর মধ্যে ওয়াশ করা হয়ে গিয়েছে। এখন পর্দাগুলো আমি এই তো বাইরে মেলে দিচ্ছি। তো বাইরে দেখা যাচ্ছে কি একটু মেঘলা মেঘলা হয়ে আছে, তো একটু ভয়ে ভয়ে পাচ্ছিলাম যে কখন যেন বৃষ্টি নেমে আসে।
তো আজকে একদম সাদামাটা রান্নাবান্না করে নিচ্ছি। আর এপাশ থেকে এই যে পর্দাগুলোও ধুয়ে দিয়েছি। তো দুপুরের পরপরই একটু আর কি বাইরে যাব, তো কোথায় যাব বা কেন যাব সেগুলো আর আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব না। তো পর্দাগুলো জানালার বাইরেই দিলাম, যেহেতু দুইটা পর্দাই মাত্র ধোয়া বাকি ছিল। আর ওয়াশিং মেশিনের উপরে যে কাপড়টা দিয়ে রাখি সেটাও এর সাথে ধুয়ে ফেলেছি। তো এই তো বারান্দার মধ্যে খুব সুন্দর করে মেলে দিলাম। আলু সিদ্ধ হয়ে যাবার পরপরই আমি হাতে মাখিয়ে ডালটা বসিয়ে দিয়েছিলাম। তো এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, আদা, রসুন, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া, লবণ, তেল সব কিছু দিয়ে আর কি ডালটা বেশ ভালো করে হাতে মাখিয়ে আর কি ডালটা বসিয়ে দিয়েছি। তো ডালটা মোটামুটি হয়ে গিয়েছে। এখন আমি ডাল ঘুঁটি দিয়ে একটু আর কি ডালটা ঘুটে নিলাম। তো সবগুলো ডাল একদম কিন্তু গলে গিয়েছে। আর এখন ডালটাও আমি বেড়ে ফেলবো। একদম সাদামাটা খাবারগুলো আজকে আমি রান্না করে নিয়েছি। আর দেখা যায় কি বেশিরভাগ বৃহস্পতিবারের দিনে হয়তো সকালে অথবা রাতে আমার ঘরে কিন্তু এই যে এরকম বাঙালিয়ানা রান্নাগুলোই কিন্তু আমি করে থাকি। যেহেতু বৃহস্পতিবার, আগামীকাল শুক্রবার, তো দেখা যায় বৃহস্পতিবার আর তেমন একটা মাছ বা মাংস ওরকমভাবে রান্না করতে ইচ্ছে করে না। তো এর মধ্যে আমি আলুটা আর কি ঠান্ডা হতে দিয়ে এরপর আমি সবগুলো রুম এই তো ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর আমি রুমটা ঝাড়ু দিয়ে আর কি অফ ক্যামেরাতে আর কি রুমটা পরিষ্কার করে ফেলবো। তো ডাইনিং টেবিলটা আনার পর না আগের চেয়ার টেবিলগুলো তো একদম খুব পাতলা পাতলা ছিল, দেখা যায় টান দিয়েই সরিয়ে ফেলে তারপরে খুব সুন্দর করে আমি মুছে নিতে পারতাম। কিন্তু প্রতিদিনও যদি ডাইনিং টেবিলের নিচটা আমি পরিষ্কার করি, কিন্তু ওইভাবে কিন্তু প্রতিদিন একদম ভিতরে যে ওইভাবে ভালো করে মুছে নেওয়া, সেটা দেখা যায় কি একদিন পর পর করি প্রতিদিন। আর এভাবে চেয়ারগুলো টেনে হিঁচড়ে সরিয়ে তারপর আর কি আমি ওইভাবে মুছতে পারি না। তো দেখা যায় যখন মফ করি সামনের দুইটা চেয়ার সরিয়ে আর কি মফটা দিয়ে মুছে ফেলি। আর যেদিন নিজের হাতে পরিষ্কার করি সেদিন আর কি সবগুলো চেয়ার টেবিলের কাছ থেকে সরিয়ে ভেতরটা খুব ভালো করে পরিষ্কার করে ফেলি। তো আসলে টেবিলটা আনার পর না আমার এই জায়গাটা একদম চাপা হয়ে গিয়েছে। তো আমি যেমন তেমন আমার বাচ্চারা হাঁটাহাঁটি করতে গেলে এ পাশ ও পাশ থেকে একটা করে ধাক্কা কিন্তু খেতেই থাকে। কি আর করা, শখের জিনিস এনেছি তো একটু একটু তো অসুস্থ হতেই হবে। তো ছোটো মেয়েটা বিশেষ করে আর কি একটু ব্যথা বেশি পায়। তো আমার আবার দেখা যায় জায়গা ছোট হলেও হাঁটা চলা করে কিন্তু অভ্যাস আছে। তো এরপর চলে আসলাম, এই তো আলু ভর্তা বানাবো। তো আলুটা সেদ্ধ করে এরপর মথে রেখেছিলাম। আর এই যে আমি এখানে এখন চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, পেঁয়াজ নিয়ে নিয়েছি আর সরষের তেল, লবণ নিয়ে এরপর আর কি হাতে মাখিয়ে ভর্তাটা বানাবো।
এখানে যে মরিচ আর পেঁয়াজ আর সরিষা তেল দিয়ে পেঁয়াজটা ডলে নিয়েছিলাম, এই পেঁয়াজটা একটু আলাদা করে তুলে রাখলাম। তো এটা আমি আলাদা করে আর কি, এটাও কিন্তু একটা ভর্তা, এটা দিয়ে আর কি আমি একটু ভাত খেয়ে নেব এখন। তো যাই হোক, এই তো আমি এখানে একটু পুদিনা পাতা দিয়ে আলু ভর্তাটা একটু আর কি সাজিয়ে নিলাম। একদম বাঙালিয়ানা খাবার আজকে দুপুরের জন্য। তো এই যে ডাল আর আলু ভর্তা, আমার মতো কারা কারা এই ডাল আর আলু ভর্তা খেতে পছন্দ করেন চাইলে কিন্তু জানাতে পারেন। তো এ পাশে গতকালকে যে পর্দাগুলো ধুয়েছিলাম, তো সবগুলো পর্দা মেয়েরা এনে সোফার উপর ওইভাবে রেখে দিয়েছিল। তো পর্দাগুলো এভাবে এলোমেলো রাখার কারণে কিন্তু ভালো লাগছে না। তো এই যে পর্দাগুলো এখন আমি ভাঁজ করে নিচ্ছি। তো সংসারের আর টুকটাক কিছু জিনিস যে ধোয়া বাকি আছে ওগুলো ভাবছি যে একবারে সব কিছু ধুয়ে তারপর আর কি সব কিছু একসাথে লাগিয়ে ফেলবো। আবার ভাবছি যে না, বাড়ি থেকে এসে তারপরে আর কি সব কিছু লাগাবো। আসলে কোনটা করব আমি নিজেই বুঝে উঠতে পারছি না। তো এই যে পর্দাগুলো ভাঁজ করা শেষ, সেগুলো এখন সোফার এক পাশে আর কি আমি রেখে দেব। তো সবগুলো পর্দা রেখে দিলাম। আর ঘরটা কিন্তু ওই যে বললাম না, অফ ক্যামেরাতে মুছে নিয়েছি। আমার কোনো একজন আপু না ভাইয়া ঠিক বলতে পারছি না, আমার শোকেসটা দেখতে চেয়েছিল এবং আমার শোকেসের কী কাঠ দিয়ে বানিয়েছি আর দামটা কত পড়েছিল তো সেটা আর কি জানতে চেয়েছিল। তো এই যে দেখেন, আমি পুরো রুমটা পরিষ্কার করার পর এখন রুমটা এত ভালো লাগছে। তো আর্টিফিশিয়াল যে ফুলগুলো এগুলো আর কি আমি ধুয়ে ফেলবো। আর পুরো রুমটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আসলে পরিষ্কার রাখার পর নিজের কাছে কিন্তু অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। আর এই যে আমার শোকেসটা আমি সে আপুটার উদ্দেশ্যে কিন্তু দেখিয়ে দিচ্ছি, যদিও আপুটার নাম এই মুহূর্তে আমার মনে নেই। তো আমার শোকেসের ডিজাইনটা এই যে খুব ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এটা ছিল আকাশমণি কাঠের একটা শোকেস, আর এটার দাম পড়েছিল তেইশ হাজার টাকা। তো এখানে আমি তিনটা পাল্লা আর কি উপরে তিনটা পাল্লার মতো দিয়েছি আর নিচে দিয়েছি তিনটা পাল্লা। তো মাঝখানে ফার্স্ট টাইম আমি ডয়ারের সিস্টেম করেছিলাম, পরবর্তীতে মনে হলো যে ডয়ার দিয়ে কী করব, পাল্লা দিলে ভালো হবে। তো তার কারণে এই যে মাঝখানে ঠিকই একটা কাঠের পার্টিশন দেওয়া আছে। আর এই যে ভিতরের এইটুকু অংশ কিন্তু মোটামুটি ভালোই বড়। এখানে আমি চাদর, তারপরে পর্দা, জায়নামাজ আর আপনাদের ভাইয়ার কিছু কাপড় চোপড় আর কি এখানে রেখেছি। তো নিচের অংশটা এই যে এইরকম। আমি জানি না আপু আজকে আপনি আমার ভিডিওটা দেখবেন কিনা, যদি দেখে থাকেন প্লিজ একটা কমেন্ট করবেন। যদিও ভিডিওটা অনেকটা দেরি হয়ে গেল দেখাতে, আপনি একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই যে এই পাশের পার্টটাতে আমি এখানে আমার কিছু মেলামাইনের প্লেট, তারপরে পাতিল আর কি যে জিনিসগুলো আমার কিচেনে সেই জিনিসগুলো আমি এখানে আর কি রেখে দিয়েছি।
তো নিচে আর কি এরকম তিনটা পাল্লা দিয়েছি, আর উপরের অংশটা দেখিয়ে দিলাম। আর এই যে শোকেসের ডিজাইনটা যতটুকু সম্ভব হয়েছে ততটুকু আমি দেখানোর চেষ্টা করেছি। তো এই তো আমি পুরো শোকেসটা আরেকবার ভালো করে আপনার উদ্দেশ্যে দেখিয়ে দিচ্ছি। আপনি যদি আপু দেখে থাকেন প্লিজ একটু ছোট্ট করে কমেন্ট করবেন। তো এটা ছিল বিকেলের অংশ, তালের সেই তো খেয়ে নিচ্ছি। আর এভাবে কিন্তু আমার বৃহস্পতিবারের দিনটা পার হলো। তো খেতে খেতে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।